হাজারো শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। বর্তমান সময়ে নার্সিং হলো সোনার হরিণ। সো অনেকেরই স্বপ্ন হচ্ছে সরকারি নার্সিং কলেজ। সো তুমি চিন্তায় আছো যে ভাইয়া নার্সিং প্রিপারেশনটা শেষ মুহূর্তে এসে আমি কিভাবে প্রিপারেশন নিব বা কোথায় থেকে প্রিপারেশন নিলে আমি অনায়াসে ভালো কিছু করতে পারবো বা আমি ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে চাই। সো তোমাদের জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম হতে পারে অ্যাডমিশন স্কুল। সো অ্যাডমিশন স্কুলের সাথে যুক্ত হয়ে যেখানে অনেক অনেক শিক্ষার্থী রয়েছে আমাদের সাথে যুক্ত, সারা বাংলাদেশ জুড়ে অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে ক্লাস করছে এবং সবচেয়ে কম মাত্র ফি দিয়ে তুমি কিন্তু কি করতে পারছো, ঘরে বসে কিন্তু ক্লাসগুলো কমপ্লিট করতে পারছো। এখানে আমাদের সাথে রয়েছে সাত থেকে আটজন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে, মেন্টর রয়েছে। তুমি চাইলে অনায়াসেই তাদের ক্লাসগুলো করতে পারো এবং আমিও তোমাদের সাথে রয়েছে। দেখো আমাদের কোর্সে তুমি কি কি পাবা। দেখো এবছর নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একশো বিশ প্লাস লাইভ ক্লাস পাবা, সরাসরি লাইভ ক্লাস, একশো বিশ প্লাস লাইভ এক্সাম দিতে পারবা এবং কোর্স মেয়াদ হচ্ছে চার মাস। এক কথায় ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন চলমান থাকবে এবং সব বিষয়ে সাজেশন পাবা, আশি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। যে সাজেশনগুলো তোমাকে প্রোভাইড করা হবে, যে সাজেশনগুলো তোমাকে পিডিএফ আকারে দেওয়া হবে, যেহেতু এই সেক্টরটা নিয়ে বিগত পাঁচ ছয় বছর যাবত কাজ করছে, আলহামদুলিল্লাহ আমাদের অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। সো আশা করি এই সাজেশনগুলো পড়লে মোটামুটি তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। আর যেটা সর্বোপরি কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই কোর্স ফিটা হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে চার মাস ক্লাস করতে পারবা এবং সকল বিষয়ের সাজেশনগুলো পাবা এবং প্রত্যেকদিন ক্লাস করতে পারছো, প্রত্যেকদিন পরীক্ষা দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিলিভ করো। আর আমি সাথে তোমাদের কিন্তু ম্যাথ ক্লাস নিয়ে থাকি, আর আমরা আমার যে ম্যাথ ক্লাসগুলো করছো মোটামুটি তোমাদের ধারণা রয়েছে যে ম্যাথ পরীক্ষায় যে দশ মার্কের কোশ্চেন থাকবে দশে দশ পাওয়া আহামরি কিছু না ইনশাআল্লাহ। সো যারা ভর্তি হতে চাও zero one seven two seven six seven five two four one, একদম শুরু থেকে শেষ পর্যন্ত গুছিয়ে তুমি কিন্তু চাইলে প্রিপারেশন নিতে পারবা অনলি এক হাজার বিশ টাকায়। ভর্তি হওয়ার প্রসেস এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কি করা হবে, গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন দুইটাই দেওয়া হবে তোমাকে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ তোমাকে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার, বুঝতে পারছো? এবং তোমাদের আরেকটু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো ভর্তি পরীক্ষা এপ্রিল অথবা মে মাসে, এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আবেদন শুরু দেখো মার্চ মাসের দিকে হতে পারে, সম্ভাব্য ডেটটা আমরা ধরতে পারি যে মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুতে তোমাদের বিগত বছর মতো এবছর আবেদন হওয়ার সম্ভাবনা রয়েছে বা আবেদন শুরুটা হবে বা ভর্তি সার্কুলারটা প্রকাশ করবে। এবং আরেকটি অ্যানাউন্সমেন্ট, এটা হচ্ছে আমাদের official Facebook page Sabuj sir, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। ভর্তি বিষয়ক সকল রিলেটেড তথ্য, আপডেট নিউজ, গাইডলাইন, যদি আমাদের সাথে কথা বলতে চাও সেটাও তুমি কিন্তু সরাসরি এই পেজে সার্চ করলে পেয়ে যাও আমাদের, বুঝছো? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা এবং বিস্তারিত জেনে তুমি চাইলে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা। এর জন্য অবশ্যই এখানে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।